দিলটা নরম করে এখন আমার দিকে তাকাবা মাত্র পাঁচটা মিনিট। উম্মাতে মুহাম্মাদির এত কেন দাম? একমাত্র উম্মাতে মুহাম্মাদিকে আল্লাহ এত বড় নিয়ামত দান করছে, যেই নিয়ামত উম্মাতের অন্য কোন নবীকে দান করে নাই। মুসা নবীর পরে তেরোটা রোজা ফরজ ছিল, ঈসা নবীর পরে মাত্র চোদ্দ থেকে পনেরোটা রোজা ফরজ ছিল। বাবা ইব্রাহিম নবী আমার জাতির আব্বা, জাতির আব্বা জান সারা দুনিয়ার মিল্লাত আবিকুম ইব্রাহিম, মাত্র ছয়টা রোজা ফরজ ছিল। বিভিন্ন নবীর উপরে কেউ ছয়টা, সাতটা, আটটা, দশটা, তেরোটা, ষোলোটার উপরে না, কিন্তু আমার বিশ্ব নবী পুরা একটা মাস রোজা ফরজ করছে বাজান। একমাত্র আমার আল্লাহ উম্মাতে মুহাম্মাদি হায়াত পাবে কম, আমলে বেশি হবে, এই জন্য একটা মাস রোজা ফরজ করেছে। আপনি রোজা রাখবেন এক মাস, সওয়াব পাবেন একুশশো। কত? আপনি যদি তিরিশটে সত্তর দিয়ে গুণ দেন একুশশো হয়। কথা কন না কেন?
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে দুরূদ শরীফ পড়েন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে বলে আলহামদুলিল্লাহ।
মাহে রমজানের দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমা পেয়ে আপনি খুশি না বেজার? সবাই খুশি? দাদা ভাই যারা দাঁড়ায় আছেন বসবেন কি? বসেন, অল্প সময় বসেন, সবাই বসে পড়েন। আল্লাহ সবাইকে বসার তৌফিক দান করেন। বলেন তো এই জবানটা কে দিছে? রোজা রাখার তৌফিক কে দিছে? এ মাইকেল আওয়াজ বাড়াও তো। আল্লাহ। হাত দুইটা কে দিছে? আপনার আমাকে কথা বলার মতো এবিলিটি কে দান করছেন? আমাদের মাঝে একটু আগে কথা বলে গেছেন বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র খতিবুল খতিবে বাঙ্গাল যাকে বলা হয়, যার ভাষা এই জুনায়েদ আল হাবিব জেলখানায় গেছে একমাত্র তার বক্তৃতার কারণে। সে কোনোদিন কাউর একটা গুলিও করে নাই, কথা কন না কেন? ফেন্সিডিলের ব্যবসাও করে না, ইয়াবা তো খায় অবশ্যই, কিনলে জেল খাটছে বেড়ায় একমাত্র হক কথা বলার কারণে। কথা ঠিক না বেঠিক? এই যে আলেম ওলামা জেল খাটছে, মামুনুল হক, এই জাকির হোসেন কাসেমি, এবারে মিরপুরে মনে হয় গাঞ্জার ব্যবসা করে, হ্যাঁ, আর বউ মনে হয় এবার ব্যবসা করে, ফেন্সিডিল তো অবশ্যই খায়, ইয়াবা এই আব্বা আছে না, এই আব্বা এটা বেটা খায়, ব্যবসা করে, তা জেলে গেছে কে? একমাত্র কোরআনের কারণে। ঠিক না বেঠিক? জোরে কন, কিসের কারণে? চুরি করার কারণে, জেনা করার কারণে, কোন শরীরে রাস্তার মধ্যে ঠাইসা ধরার কারণে? আমলীগের কত নেতা রাস্তায় খাড়াইয়া পেন্টুকুল এন্টুকুলুস করে, কথা কন না কেন? বিএনপির কত চান্দুরে আছে, কত কাম ফাঁসা কাজ করতেছে, ঠিক না বেঠিক? ক্ষমতায় আসতে পারে নাই, তার আগে কত বদনাম বের হয়ে গেছে গা, কথা কন। এরকম কোন বদনাম কোন আলেম ওলামার সামনে আছে? হ্যাঁ, আলেম ওলামা কেন জেলে যায়? একমাত্র কোরআনের হক কথা করার কারণে। সরমনের শায়েখ নাক ফাটাইছে, ঠিক না বেঠিক? ঘুষি দিয়ে নাক ফাটাইছিল না? ওই বদমাইশটা কিন্তু ধরছিল কয়েকদিন আগে, যখন সরমনের শায়েখের কাছে নিয়ে আসছে, বলে বিচার আমি করে লাভটা কি, আল্লাহ তো করছে। ও যেই দলের দালালি করে আমার নাক ফাটাইছিল, ওই দল বিদায় নিছে, এখন ওরে যদি আমি কিছু বলি ও তো পুরো ফাঁকি হয়ে যাবে, ফাঁকি, হ্যাঁ, আটার গুড়ির মতো গুড়ি হয়ে যাবে। তাহলে বোঝা গেছে আলেম ওলামা অন্যায় করলেও ক্ষমা করতে শিখছে। তাই আলেম ওলামা যদি ক্ষমতায় কোনোদিন যায়, অবশ্যই যারা বদমাইশ আছে এগুলা ভালো হয়ে যাবে। হ্যাঁ, মাহে রমজান, বেশি কথা বলার না, আপনার শরীরও ক্লান্ত, আমাদের শরীরও ক্লান্ত। শুধু একটা কথা শুনতে চাই, আমাদের মাঝে আব্দুল বাতেন কাসেমি সাহেব হুজুর আসছেন, এই মিরপুরের একজন সিংহ পুরুষ, বাহারে উলুম যাকে বলা হয়, মারহাবা বলেন। অতএব শুধু আপনাদের খেদমত একটা আরজ করতে চাই, জীবনে কে কয়দিন বাঁচবো জানি না, তবে একটা কথা জানি, দুনিয়ায় থাকতে পারবো না, এটা সত্য কথা, কোনো সন্দেহ আছে? এই যেখানে এমন লোক আছে, জুনায়েদ আল হাবিব বলে গেছেন, গত বছর অনেকের মাকে নিয়ে একসাথে ইফতারি করছেন, আজকে মা কবরে। হ্যাঁ, অনেকের বাপ বলছিল, বাপরে রোজার মাস আয়া বললো ইফতারি পাঠাবি না, ওই কথাটা বলার মতো আজকে অনেকের মা বাবাও নাই, আছে না? আজকে জুমার আগে একজন যুবক আমারে বলতেছে টেলিফোনে, হুজুর আপনি কেমনে মনের কথাগুলো বলেন জানি না, গত বছর আপনি মিরপুর বাইতুস সুজুদে বলছিলেন হয়তো আগামী বছর কে জানো কার বাপের সাথে ইফতারি করতে পারবো না, কিন্তু হুজুর আজকে তেরো দিন হলো আমার আজকে আব্বা ডাকটা ডাকার মতো আমার আর কেউ নাই। আমি বললাম কি হয়েছে? হুজুর আমার আব্বা তেরো দিন আগে মারা গেছে। আমি তখন তারে জিজ্ঞেস করলাম, গত বছর বাবার লাগে ইফতারি করছিলা? হ্যাঁ। হুজুর আমার মাটা খুব অসুস্থ, আমার মা মনে হয় বাঁচবো না। মনে রাখবেন, পৃথিবীতে দুইটা জিনিস সবচেয়ে দামি, দুইটা জিনিস সবচাইতে বেশি দামি, সে দুইটা জিনিসের নাম হলো মা আর বাবা। এই দুইটা নেয়ামতের মতো নেয়ামত পৃথিবীতে কিছু পাবেন না, ঠিক না বেঠিক? এই দুইটা নেয়ামতকে যারা ভালোবাসবেন, কসম আল্লাহর, সে আল্লাহর ভালোবাসা পাবেন। কথা বাস্তব না বাস্তব? দুনিয়ার সবকিছু শূন্যস্থান পুরা করা যায়। বউ মরে গেছে, দূর ছাতা, পরের সপ্তাহে এক ডজন একসাথে করণ যাব, কথা কন না কে? একদিনে যদি মনে করেন সাইডে বিয়ে করবো, সাইডে একদিনই পারবেন। সকালে একজনকে করবেন, দুপুরে লাঞ্চের পর একজন, মাগরিবের পর একজন, এই সারের সময় আর এক বিড়ি নিয়ে ঘুমাবেন, এই সাইডে হয়ে গেল গা। কথা কন না কেন? হাসেন কে? এই বেটা তুই বিয়ে করছো, তুই হাসুস কে? তুই এর স্বাদ কি বুঝবি? এ মুসলমানের পোলা ভালো করে বুঝেন, বাইর বাইরের শূন্যস্থান, মা বাপ যদি বিয়ে করে মা মরার পরে ওই বাইর ওই বাপের ঘরে সন্তান হইলে ভাই ভাইয়ের শূন্যস্থান পুরা হয়, ঠিক না বেটি? বন্ধু একজন চলে গেছে আর একজন পাবেন, কিন্তু মা আর বাবা এমন একটা সম্পদ যেটা চলে যায় আর কোনোদিন পুরা করা যায় না। হ্যাঁ, আমি আপনাদের খেদমত আরজ করব, এই দ্বিপ্রহরে ঠাডা ভাঙ্গা রৌদ্র, শীতকাল মোটামুটি গেছে গা, গরমের আভাস পড়ে গেছে, এতটুকু গরমের মধ্যে এত বসতে কইতেছি বসেন না, কিন্তু পঞ্চাশ হাজার বছর, খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হিসাব দেওয়ার জন্য রৌদ্রের মধ্যে দাঁড়াই থাকতে হবে।
পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাইকা দাঁড়ায় দাঁড়ায় হিসাব দিতে হবে। ও কুতুবুদ্দিনের পোলা জালালউদ্দিন, মনে রাখবা, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে, মাথার মগজ ফুটান্ত ভাতের মতো বলকাইতে থাকবে, কেউ কোনো দিকে তাকাবার শক্তি নাই। ওই দিনটা রোজে মাহশারে, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সুবহানাল্লাহ বলতে পারলেন না? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এমন একটা দিন আসবে যেই জমিনে বসে আপনি ওয়াজ শুনতাছেন, এই জমিনই আপনার পক্ষে সাক্ষ্য দিব, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা বলেন না কেন? আপনার ওই আর একজনের দলিল রাখা লাগবে না, যেই জমিনে বসে আকাম কুকাম করছেন ওই জমিনই আপনার বিপক্ষে সাক্ষী দিবে। যেই জমিনে এই রোডের উপরে আমি অন্তত পাঁচবার ওয়াজ করলাম এই জমিনে, এই রোডে, শুধু আপনাদের খেদমত আরজ করছি। যেই জমিনে বসে আমি ইলিয়াছুর রহমান জিহাদীর জানা মতে এই রোডেই করছি পাঁচবার, আর একবার করছি ওই পাশের রোডে টেম্পো স্ট্যান্ডে। মনে রাখবেন, যেই জমিনে বসে আমি কথা বলছি, আপনারা আমার কথাগুলো শুনছেন, এই জমিনটা আপনার পক্ষে সাক্ষ্য দিয়ে আপনাকে নাজাত দিয়ে দেবে। মালিক তো জানে যে আমার বান্দা রোজা রাইখা এই গরমের মধ্যে বইয়া বইয়া পানি পানির অভাবে কলিজাটা শুকায় গেছে, তারপর জুমার নামাজটা পড়ে বয়ে রয়েছে। এই বসাটা এমন এক দেড়টা সময় আসবে যেই দিন আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ আপনার পক্ষে কথা বলবে না, একমাত্র জমিন কথা বলবে। কথা বলেন না কেন? এ জমিন কথা বলবে না? হ্যাঁ, জমিন কথা বলবে। অতএব আমি আপনাদের খেদমত আরজ করব, এই জমিন যখন কথা বলবে, এই জমিনে বসে ভালো কাজ করার দরকার আছে না নাই? বলেন তো আল্লাহু আকবার, বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো, রোজা অবস্থায় তোমার বান্দারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে, এদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, এদের আমলনামায় সত্তরটা বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করো। আপনি কি জানেন, আপনি রোজা রাখবেন এক মাস, তিরিশটা রোজা রাখবেন, আপনার রোজার সওয়াব পাবেন আপনি একুশশো রোজার সওয়াব। সুবহানাল্লাহ ইফতারির সময় কইও। আমি আবার বলছি, এই মাসে যদি একটা ফরজ আদায় করেন কয়টা হবে? হ্যাঁ, এইও জানেন না কয়টা? জোরে কন, আরো জোরে, জোরসে বলো। জুমা পড়াইছি আবার কথা বলতেছি। আমরা যে তিনজন কথা কমু, চারজনের কথা কইতেছি আজকে, চারজন জুমা পড়াইছি, ওখানে গিয়ে যাইছি দেড় ঘন্টা, এখানে আবার হয়ে যাবে এক ঘন্টা। আমাগো গায়ে যদি এত এনার্জি থাকে, তোমরা কি এসো? তোমার কাছে থেকে আমরা দুই হানকে বেশি খাইছি।
তোমরা ইফতারের সময় মারো তো খালি এমনে মারো এমনে, আমরা কি ওইভাবে মারিনি, আমরাও লিমিটেডে খাই। সেহরির সময় ভাত খাইছি দুই লোকমা, কারণ বেশি খাইলে আবার জুমা পড়ানো কষ্ট। কারণ আমাকে বাংলাদেশে যে খাবার, ওয়া খাইলে সারাদিন পেট থাকে গ্যাস সিলিন্ডার হইয়া। সেহরি খাইয়ে ঘুমাইতে যাই, মাঝে মাঝে শোনা যায় পাশের রুমেতে বের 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 বাইরেতেছে। এমন লোক আছে না নাই? আমাগো বাইরে তা না, তোমাগোটাই বাইরে, কারণ তোমরা যেই মারা মারো পিয়াজু। অতএব মনে রাখবা, রমজান মাস রহমাতের মাস, আবার গজবের মাস। কথা কর না কেন? যেই বদমাইশ রোজা থাকে না ওর লেগে গজব। হ্যাঁ, আল্লাহ যারা রোজা অবস্থায় বসছে এদেরকে তুমি মাফ করে দাও। অনেক বদমাইশ এখানে আছে, রোজার মাসে একদিন তে শুরু হইব, দুইটা রাহে, আর লাস্টে দুইটা রাহে, মাঝখানে বান্ধে দিয়ে দেয়। যদি জিগাই রোজা রাখছিলেন, কয় কি পুরা মাস রাখছি, মানে এইদিকে দুইটা এইদিকে দুইটা। বদমাইশ আল্লাহরে সাক্ষী রাহে, আর জনগণরে বুঝ দেয় পুরা মাস রোজা রাখছি, থাবরাইয়া। এরম আল্লাহর ওলি আছে না? এরম যারা রোজা রাখার নিয়ত করছেন, এখনো সময় আছে, এই গজবের থেকে বাঁচেন। আল্লাহ আবারকে হেফাজত করুক, জোর কানা আমিন। আমার এই মাহফিলটা, এই মাহফিলটার কারণে আমার উমরার সফরটা একটু দেরি করে দিছি। দশ তারিখ বেলা তিনটায় আমার ফ্লাইট, চলে যাব। আগামী জুমায় চাহে তো মদিনায় থাকবো, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই যে যেই টাইমে আপনাদের সামনে এখন কথা বলতেছি, এই টাইমে কিন্তু এখন মদিনায় জুমা, তাই না? জুমার খুতবা চলতেছে এখন। এই মুসলমানের বলা, জুমার খুতবা এখন চলতেছে মদিনায়, মক্কায়। যদি আগামী সপ্তাহে আল্লাহ পাক মদিনায় জুমা পড়ার সুযোগ দেয়, আপনাকে কথা আমার মনে থাকবো ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন। আলেম ওলামা যারা উমরায় যায় মনে রাখবেন, এরা প্রতিটা আলেম ওলামা প্রতিটা রমজানে যখন যায় বেশিরভাগ রসুলের রওজার পাশে বইয়া কান্দে, মক্কায় বইয়া বইয়া কান্দে। কেন জানেন? এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না। আলেম ওলামার উমরা আর জাহেলের উমরা এ কোনোদিন এক না। আলেম ওলামা ওখানে যায় কামাই করার লেগে, কথা ঠিক না বেঠিক? তো অল্প সময় কথা বলবো, শুধু আমার দিকে তাকাবেন। রমজান মাস এটা রহমতের মাস। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহকে খুশি করার আশায় রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। হ্যাঁ, অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি, মুলি ওয়া আনা আজজিবি, রোজাটা স্বয়ং আল্লাহ বলেন আমার জন্য, এর পুরস্কার আমি দান করব। রোজাদারকে যখন আমি রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকাবো, আমি সর্বপ্রথম আমার কুদরতি হাত দিয়ে তাদের ইফতারি করাবো। জোরে কন, আরো জোরে। যারা এখানে মায়ের পাগল, আমি একটা বুঝাই দেই, আমি তো একটু মায়ের ওয়াজটা বেশি করি। যাদের মা আছে, মার হাতের ইফতারি বানানো খাওন আর বোর হাতের এক খাওন এক না। আমি গ্যারান্টি সহকারে বললাম বেটা, তা না হলে মারে আইনা বউর হাতে তো ডেলি ইফতারি পাকানো খাও, মারে এক মাস আইনা ইফতারি করায়া মারে দিয়ে একদিন ইফতারি ভাজাইয়া বললো মা আজকে তুমি ভাজো। মার হাতের ইফতারি টেস্ট আর বোর হাতের টেস্ট কেয়ামত পর্যন্ত এক হবে না। শুধু আপনাদের খেদমত আরজ করে যাই, ঠিক মা বাবার হাতের যেরকম বরকত, এর চাইতে বেশি বরকত হল আমার বিশ্ব নবীর হাতের, এর চাইতে বেশি বরকত, এর বরকতের শেষ নাই আমার মাওলার হাতের বরকত। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাকে রাইয়া নামক দরজা দিয়ে ঢুকাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার ইফতারি আমার আপনারা করাবে, তখন কেমন মজা লাগবে কোন? তখন যেগুলো এই যে বোরকা লাগাইয়া দোকানে বিক্রি করে, যে আছে না বদমাশ, ওর বউ বোরকা পরে না, ওর বউ পেট বাইর হইয়া চিত হইয়া কাইত হইয়া রাস্তা দিয়ে হাঁটে, রোজাদের রোজা নষ্ট করে, বদমাশ হোটেলে বোরকা লাগায়। যদি ইসলামী স্টেট কায়েম থাকতো, কুত্তা যেমন পিড়ায় কাতি মাসে কুত্তা, কাতি মাসে কুত্তার মতো নেউরা কুত্তার মতো বাইরে দিতাম। কথা কন না কেন? ও খারাই গেছে গা, বাইরে নিলে এ বেটা কি হয়েছে তোর, এ বেটা বাহ। আমি মনে করছি অর্জন কি লেজ লাগানো মেউরা কুত্তার মতো খারাই গেছে গা বেটা। এদিকে তাকাবে মুসলমানের বলা, বউ বোরকা করে না, মাইয়া চলে অস্ট্রেলিয়ান গরুর মতো, বদমাইশ বেটা হোটেলের মধ্যে বোরকা লাগায়। মনে রাখবেন, বিশ্বনবী বলেছেন, এই যে আমার চাইতে কোটি কোটি গুণে এলেম মাওলা বাহারি উলুম যাকে বলা হয় আব্দুল বাতেন কাসেমি, জিজ্ঞেস করে নেবেন হুজুরের কাছ থেকে। বিশ্বনবী বলছে রমজান মাসে যেই হোটেলগুলা দিনের বেলা খোলা রাখবে, আমি নবী লাঠি লই ওই দোকানগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব। কারণ ওই বদমাইশের কারণে রোজা না রাখার জন্য অনেক বদমাইশ খাড়া হয়ে যাবে। আপনি আর আমি কিচ্ছু করতে পারি না, ঠিক না বেঠিক? ওই দোকানদার আপনি মারতে যান, উল্টা পেলে আপনার আরো পাইন মেরে দেবে যে তোর বাপের কি আমার দোকান আমি খোলা রাখবো। হ্যাঁ, আমি আপনাদের খেদমত আরজ করি, যদি কেউ একটা রোজা বিনের ওজরে ছেড়ে দেয়, সারা জীবন রোজা রাখলেও একটা রোজার শূন্যস্থান পুরো হবে না।
বাজানরে দিলটা নরম করে এখন আমার দিকে তাকাবা মাত্র পাঁচটা মিনিট। উম্মাতে মুহাম্মাদির এত কেন দাম? একমাত্র উম্মাতে মুহাম্মাদিকে আল্লাহ এত বড় নিয়ামত দান করছে, যেই নিয়ামত উম্মাতের অন্য কোন নবীকে দান করে নাই। মুসা নবীর পরে তেরোটা রোজা ফরজ ছিল, ঈসা নবীর পরে মাত্র চোদ্দ থেকে পনেরোটা রোজা ফরজ ছিল বাবা। ইব্রাহিম নবী আমার জাতির আব্বা, জাতির আব্বা জান সারা দুনিয়ার মিল্লাত আবিকুম ইব্রাহিম, মাত্র ছয়টা রোজা ফরজ ছিল। বিভিন্ন নবীর উপরে কেউ ছয়টা, সাতটা, আটটা, দশটা, তেরোটা, ষোলোটার উপরে না, কিন্তু আমার বিশ্ব নবী পুরা একটা মাস রোজা ফরজ করছে বাজান। একমাত্র আমার আল্লাহ উম্মাতে মুহাম্মাদি হায়াত পাবে কম, আমলে বেশি হবে, এই জন্য একটা মাস রোজা ফরজ করেছে। আপনি রোজা রাখবেন এক মাস, সওয়াব পাবেন একুশশো। কত? আপনি যদি তিরিশটে সত্তর দিয়ে গুণ দেন একুশশো হয়। কথা কন না কেন? তিরিশটে একুশ দিয়ে তিরিশটে আপনি সত্তর দিয়ে গুণ দেন কত হবে? একুশশো। বছর কয়দিন? তিনশো পঁয়ষট্টি। তাহলে আপনি যদি ডেলি একটা রোজা করে খরচ করেন হায়াতে জিন্দিগিতে, বছরে যদি খরচ করেন প্রতিদিন একটা রোজার সওয়াব, সেই হিসাবে আপনি বছরে খরচ করতে পারবেন হ্যাঁ তিনশো পঁয়ষট্টিটা যাওয়ার পরে আরো থাকবে সতেরোশো পঁয়ত্রিশটা। কথা কন না কেন? এইভাবে যদি দশটা বছর, বিশটা বছর, পঞ্চাশটা বছর রোজা রাখতে পারেন, আমি ইলিয়াছুর রহমান জিহাদী কবে থেকে রোজা রাখি আমি নিজেও জানি না বাবা। আমি নাবালেক অবস্থার থেকে রোজা রাখি, কারণ বারো বছর বয়স থেকে রোজা রাখি, তখন বালেগও হই নাই। বারো বছর বয়সে মাদ্রাসায় ভর্তি হয়েছি গোপালগঞ্জ কোটালীপাড়া। আমি যে বছর থেকে মাদ্রাসায় পড়ি ওই বছর আমার মুসলমানিও দেয় নাই। আমি মাদ্রাসায় এক বছর পড়ার পর আমার মুসলমানি দিছে। আমার মনে আছে যেই বছর আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম তিরিশটা রোজা রাখি, তখন আমি আমি কোটালীপাড়া কিরাতখানা পড়ি। সব ছাত্র ভাইরা রোজা রাখে, শুধু আমার পরে রোজা ফরজ ছিল না। ওই যে কিরাতখানা পড়া অবস্থার থেকে তিরিশটা রোজা রাখি, আজও পর্যন্ত কোনোদিন একটা রোজা ভাঙি নাই।
দুই হাজার তেরো সালে কানাডায় সফর করছি, রোজা হয়ে গেছে দুইটা। কানাডা থেকে আস্তে আস্তে চোদ্দ পনেরো ঘন্টা সময় লেগে গেছে গা। ওই দেশে তো রোজা রাখছি, বাংলাদেশ আইয়া সের একটা গেছে আর একটা শুরু হয়েছে, আইতে আইতে ফজর হয়ে গেছে। না খাওয়া ওই বিমানে বসে খাইয়া দেখা গেছে দুইটা গেছে গা বিমানে। এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, সফর অবস্থা রোজা ভাঙা জায়েজ ছিল, ভাঙি নাই, বরঞ্চ বেশি রাখছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কারণ ওই দেশে তো একদিন আগে রোজা রাখে, বোঝেন না আমার কথা? তা ভালো করে বুঝেন, সেই নাবালেক অবস্থার থেকে তিরিশটা রোজা রাখা শুরু করছি একমাত্র আমার মওলাকে সন্তুষ্ট করার জন্য। আজও পর্যন্ত এই হুজুর তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের থেকে রোজা রাখে। পঞ্চাশ বছর যদি একুশশো করে রোজা অ্যাকাউন্টে জমা হয়, হিসাব করে দেখেন কত হাজার রোজা অ্যাকাউন্টে জমা রয়ে গেছে। আমার মালিক আমাদের মাফ করবে না কেন? কথা বলে না কেন? আশা করছে আল্লাহ মাফ করবে। জোরে করে আমিন, আরো জোরে করে আমিন। বাজান এবার দিলটা নরম করে আমার মওলাকে দেখায় দিবেন। রোজাদারকে যখন আমার আল্লাহ কুদরতে হাত দিয়া প্রথম রোজার ইফতারি করাবে, প্রথম ইফতারি করাবে মাছের কলিজা দিয়া, আমার আল্লাহর কুদরতি নান রুটি দিয়া। যেটা বুঝবেন হেঁটে দেখো, নান রুটি আল্লাহর বানানো কুদরতি রুটি, মাছের কলিজা দিয়ে যখন খাইবেন আপনার গাল আর এই ফুটি মাছের মতো গাল থাকবো না। আপনার বসতে হবে পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে আপনার বসতে। হ্যাঁ সুবহানাল্লাহ, বোর কোলের মধ্যে যে কইও ইফতারির সময়। এত সুন্দর কথাটা কইলাম, পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে তোমার বইতে। আরো জোরে কন। এক একটা জান্নাতি মানুষ বসতে হইতে পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে। বডিটা হয়ে যাবে এই তেলাসরার মতো, বডি থাকবো না। কামেসলে আবি আদম, আমার আব্বা আদমের মতো হইব বডি, একশো বিশ হাত আপনি লম্বা। এই আদম আলাইহিস সালামের পুরা বুকের এই পাঞ্জাটাই, বুকের এই সিনাটা ছিল মিয়া সাড়ে সাত হাত। এরপরে জোরে কইব না। আমার আব্বা আদম আলাইহিস সালামের এই পায়ের যে নলিটা, এই নলিয়াটি ছিল তোমার আমার মতো দুইটা বডি। আদম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখো নাই শ্রীলঙ্কা সেই পাহাড়ে? এই মুসলমানের পোলা, অনেকে তো ইউটিউবে দেখছেন কি অনেকে বাস্তবে দেখছেন, আব্বাজানের যে পায়ের ছাপটা এখনো পর্যন্ত সাড়ে তিন হাত লম্বা। তা পায়ের যে ছাপটা যেখানে পড়ে রয়েছে, এটা তো তোমার আমার পুরো একটা আস্তা বডি। কথা কন না কেন? আব্বাজান এখানে নামছেন, আঁটু গেড়ে দিয়ে বসছেন। এই মুসলমানের পোলা, যেখানে আব্বাজান বসছেন সেই শ্রীলঙ্কার পাহাড়ে, যুদ্ধি পাহাড়ে, সেই পাহাড়ে এই আঁটু দুইটার দাগও আছে, পায়ের দুইটা ছাপও আছে। তখন পায়ের ছাপ দেখে বোঝা যায় আব্বাজান কিরকম ছিলেন। হ্যাঁ, আদম আলাইহিস সালামের আব্বা বলবেন না? তা লজ্জা লাগতেছে মনে হয়।
এই মুসলমানের সন্তান, আমার আব্বাও রোজা রাখছে, আল্লাহ তাই করে না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খালি যে রোজা তোগোবার ফরজ করছি তা না বান্দা, আমি আগের তোর আব্বা আদম থেকে নিয়া একবার ঈসা নবী পর্যন্ত সব নবীর পরে রোজা ফরজ করছি। কেন করছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারোস। তা আল্লাহর সাথে বন্ধুত্ব করার এক নাম্বার আমল হলো রোজা। মারহাবা বলেন। যখন আপনি আর আমি ওই না আল্লাহর দেয়ার নান রুটি দিয়া আর মাছের কলিজা ইফতারি করতে বসবো, হাউজে কাউসারে এক এক পেয়ালা পানি যখন আল্লাহ আমাদের সামনে দিবে, তুই এই কামই কর মাঝে মাঝে, আসর পর্যন্ত কোন কোন কর, মাঝে মাঝে বুঝায় যে আজানের টাইম হয়ে যাইতেছে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে কুত করে উঠছে গেলে যেন শয়তান ওখানে কুসুদ দিছে ওরে, যে কথা যেন ডিভাইডেড হয়ে যায়। এই মাঝে মাঝে ও আছে মাহফিলের এই মাইকেলের এই করে। আল্লাহ হেফাজত করে, জোর কারণে আমিন। খারাপ লাগতেছে? আর মাত্র চার পাঁচ মিনিট কথা কম আমি। তবে একটা কথা বলে দিয়ে যাই, আগামী জুমায় যদি রসুলের পাশে রওজার পাশে জুমাটা পড়ি আপনার কথা মনে থাকবো ইনশাআল্লাহ। বলেন উমরা যাওয়ার নিয়ত আছে না? যাবেন সবাই? কে কে যাবেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো। আল্লাহ তুমি দেখো না, আমি তো সবাই চিনি না, তুমি তো চিনো। আল্লাহ তাকায় দেখো তো, আল্লাহ আজকে সাতই মার্চ, আল্লাহ আজকে সাতই মার্চ, আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো কি যে ফাটাফাটি হইতো আজকে। আরে বাসন আর বাসন রে, বহ আমার দিকে তাকান। সাতই মার্চ কিন্তু একটা দিবস আছে, জানেন আপনারা? এই হেন আবার টেকতে পারতেন, আল্লাহ বেটারে বাঁচাইছে। এহেন আবার ওয়াজ। আল্লাহ, সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ আছিল না? প্রত্যেক মোড়ে মোড়ে খালি দেখতে ইচিংকিম পাকা চি চি চলতাছে, বাঁচছে বেড়ায়। রোজা হোক আর বোঝা হোক, রোজার ভিতরে দেখতে কানে তব্দ দিয়ে লাগাইতো, ইফতারি করাইতো ওই ভাষণ দিয়া। কথা কর না কে? ইফতারি আগে কোরআন তেলাওয়াত হয়, আর সাতই মার্চ ইফতারির আগে ভাষণ হয়। আল্লাহ বাঁচাইছে, জোর কানা আমিন। এবার তাকান আমার দিকে, সাতই মার্চ সাক্ষী রেখে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাতগুলা যারা রোজা রেখে ওয়াদা করছে, একবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো। জোরে কানা আমিন। যাবেন তো ইনশাআল্লাহ? আমি বলবো ইনশাআল্লাহ, আল্লাহর বুঝাই কমু দেই, আল্লাহ শোনেনি। এ ওমরায় দেখি, আমি দেখছি আমার জীবনে যে যে দোয়া চাইছে এই বাইতুস সুজুদ থাকা অবস্থায়, আরে ব্যবসা বালা না, যখন এই ছিলাম এই পাঁচ ছয়